progress study ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সংস্কৃত প্রেমী সকল এসএসসি ও এসএলএসটি পরীক্ষার্থীদেরকে নিত্যদিনের মতো আজকের বিশেষ গুরুত্বপূর্ণ আলোচনা পর্বেও স্বাগত জানাচ্ছি। আজও বিগত এসএসসি পরীক্ষার প্রশ্নপত্র থেকে নেওয়া একটি গুরুত্বপূর্ণ বাংলা থেকে সংস্কৃত অনুবাদ তোমাদের সামনে করে দেখাবো, যে অনুবাদটি 2002 সালের পরীক্ষায় এসেছিল। একটু ভিন্ন টাইপের একটি অনুবাদ। এটি একটি কবিতার লাইন, কবিতার একটি পংক্তি। সেই পংক্তিটিকে আমি সংস্কৃত ভাষায় তোমাদের কাছে সুন্দরভাবে অনুবাদ করে দেখাবো। তাই যদি তোমাদের এই আলোচনাটি তোমাদের কাছে গুরুত্বপূর্ণ বলে মনে হয়, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং পাশের বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করবে, যাতে পরবর্তী সমস্ত ভিডিও তোমাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। তাহলে বেশি কথা না বাড়িয়ে চলো আজকে মূল আলোচনাটি শুরু করা যাক। তাহলে দেখো, তোমরা বোর্ডের দিকে তাকিয়ে দেখতে পাচ্ছ একটি সুন্দর একটি কবিতার পংক্তি, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, এখানে লেখা আছে। তো এইটিকে আমি এখন সংস্কৃতে অনুবাদ করে দেখাবো, যেটি 2002 সালের এসএসসি পরীক্ষাতে এসেছিল। দেখো, মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানব সমাজে আমরা সবাই বেঁচে থাকতে চাই। এটিকে কিভাবে সংস্কৃতে অনুবাদ করব খুব সহজ সরলভাবে কিছু টেকনিককে অবলম্বন করে তোমরা একটু ফলো করো, তোমাদেরও অবশ্যই কাজে লাগবে বা তোমরা এই ধরনের অনুবাদ এলে করতে তোমাদের কোনো অসুবিধা হবে না, সহজেই করতে পারবে। তাহলে দেখো, আমি প্রথমেই দেখতে পাচ্ছি আছে মরিতে চাহি না আমি। এই জায়গাটা আমি পুরো দেখতে পাচ্ছি কি আছে, একটা ক্রিয়ার ব্যাপার আছে, এখানে ক্রিয়ার প্রয়োগ, আর আমি তো এখানে আছে কর্তা। তো এই যে জায়গাটা মরিতে চাহি না আমি, যেহেতু এটা কবিতা, আমি এখানে ক্রিয়া থেকেই অনুবাদটা করতে শুরু করছি, ঠিক আছে? তো প্রথমেই দেখো এখানটা এই জায়গাটা টোটালটা আমি একসাথে অনুবাদ করবো। তিনটে ওয়ার্ড আছে, মরিতে একটা, চাহি না একটা, আমি চাহি একটা, না একটা, আমি একটা, চারটি। তাহলে এই মরিতে চাহি পর্যন্ত, মরিতে চাহি পর্যন্ত আমি একসাথে অনুবাদ করে নেব, ঠিক আছে? দেখো, মরিতে চাহি মানে কি, আমরা যদি বলি মরতে ইচ্ছা করা বা মরতে ইচ্ছা করি যদি বলি, আমরা এক কথায় প্রকাশ করেছি যে মর্তুম ইচ্ছতি। মর্তুম ইচ্ছতি মানে কি, মরতে ইচ্ছা করা। তার এক কথায় ছিল মুমূর্ষতি, ছিল মুমূর্ষতি, মরতে ইচ্ছা করা। তো এখন ওই মুমূর্ষতিটাকে আমরা যদি ধাতুরূপে ফেলি কি হবে? তিত অসন্তিচ্ছকে মুমূর্ষতি মুমূর্ষত মুমূর্ষন্তি। তো এখন বাক্যটার মধ্যে দেখে নেব বাক্যের কর্তাটা কে আছে। বাক্যের কর্তা আছে আমি, নিশ্চয়ই উত্তম পুরুষ। আর আমি এক বচনে আছে, উত্তম পুরুষ এক বচন, আমি মানে একজন। তাহলে উত্তম পুরুষ এক বচনে যদি আমি ফেলি আর বাক্যটা চাহি না মানে প্রেজেন্ট টেন্সে আছে, লটে আছে, বর্তমানকালে আছে, তাহলে যদি মুমূর্ষতি মুমূর্ষত মুমূর্ষন্তি ওই ছকে যায়, লটের ছকে, তার উত্তম পুরুষ এক বচনে কি হবে? নিশ্চয়ই তোমরা জানো, মি বসমস, মি থেকে কি হয়? আমি, অর্থাৎ মুমুর স্বামী। তাহলে এখানটায় মরিতে চাইটার জায়গায় যদি আমি লিখি মুমুর স্বামী, মুমুর স্বামী মরিতে চাই অর্থে মুমুর স্বামী যদি আমি এটা লিখি মরিতে চাই, ঠিক আছে। তো এখানে যদি আমি লিখি মুমুর স্বামী, এটার অর্থ হচ্ছে মরিতে চাই, কিন্তু আমার বলেছে মরিতে চাহি না, এর জন্য একটা নায়ের জন্য ন ধরতে হবে। তাহলে যখন এটাকে আমরা অনুবাদ করব, নটাকে কি করব, একটু আগিয়ে নিতে হবে, ন মুমুর স্বামী, এই নটাকে আগিয়ে নিলাম, এখান থেকে মুছে ফেললাম, ন মুমুর স্বামী। এবার কি আছে? আমি, আমি মানে বুঝতেই পারছো অসমত শব্দ, কর্তার প্রয়োগ প্রথম আর এক বচন, কি হবে তাহলে? অহম, অ হ ময়ে হসন্তই এখন আমি করছি, প্রয়োজনে আমি পরে অনুস্বার করে নেব, ঠিক আছে। এবারে আছে দেখো সুন্দর ভুবনে, সুন্দর ভুবনে। তাহলে এই যে ভুবনে আছে, তার আগে একটা কথা আছে, এই সুন্দর ভুবনে, এইটা এখানে লিখে নিচ্ছে। হ্যাঁ? তাহলে এই সুন্দর ভুবনে, তাহলে এই যে ভুবনে, এই ভুবনেটাকে আমি প্রথম অনুবাদ করে নেব। ভুবনে মানে কোথায়, অধিকরণ কারক, তাহলে অধিকরণের সপ্তমী হয়, তাহলে সপ্তমী ভুবন হচ্ছে অকারান্ত শব্দ, ভুবন অ আসছে, তাহলে যদি আমরা অকারান্ত নর শব্দের মতো করি, নর শব্দের সপ্তমীর এক বচনে কি আছে? নরে, এখানে লিখে নিলাম ভুবনে। এবারে দেখো সুন্দরটা এই ভুবনেরই বিশেষণ আছে, আমরা জানি বিশেষ্যের যে লিঙ্গ যে বচন যে বিভক্তি বিশেষণেরও তাই হয়। তাহলে সুন্দরটাকেও আমি কি করে নেবো, ওই সপ্তমীর এক বচনে করলে সুন্দরটা অকারান্ত আছে সুন্দরে, তাহলে সুন্দরে দন্তস্বয় দন্তনয় রয়ে। এবার দেখো এই আছে, এইটা হচ্ছে একটা সর্বনাম শব্দ, আমরা জানি ইদম শব্দ। তাহলে সেই ইদম শব্দের আমরা পুংলিঙ্গের ছকে চলে যাব, অয়ম ইমং ইমে যে ছক আছে তার সপ্তমী দেব, ভুবনে সুন্দর এই, এগুলো সব বিশেষণ হিসাবে। তাহলে সেই পুংলিঙ্গ শব্দ সপ্তমীর এক বচনে কি আছে? হ্যাঁ, ইদম শব্দের অস্মিন অ দন্তস্বয় ময় হস্যই দন্তনয় হসন্ত, তাহলে পুরো ব্যাপারটা কি দাঁড়ালো? অস্মিন সুন্দরে ভুবনে, ঠিক আছে। তার মানে একটু সাজিয়ে নিলে অহং অস্মিন সুন্দরে ভুবনে ন মুমুর স্বামী, তোমরা একটু সাজিয়ে নেবে, আমি সাজিয়ে দিচ্ছি না। অহম ময় অসন্তই থাকবে কিন্তু পরে আছে, আচ্ছা পরে অ আছে, দেখো অ, অহম অস্মিন সুন্দরে ভুবনে ন মুমূর্ষামি, আমি এই সুন্দর ভুবনে মরতে চাই না। এবার বাকি অংশটা অনুবাদ করব। বলছে মানব সমাজে, তাহলে মানব সমাজটাকে যদি একসঙ্গে আমরা যোগ করে নিই তাহলে সপ্তমীর এক বচন দিই কোথায় অধিকরণ কারক, তাহলে অকারান্ত ধরে মানব সমাজের অকারান্ত ধরে সপ্তমীর এক বচন দিলে কি হবে? মানব সমাজে, এটাই হবে। কিংবা নরকুলে লিখতে পারো, নরকুলে একটু ভালো করে লিখলে নরকুলে, নর কুল, কুল মানে বংশ, কয়াসৌ লয়কা, কিংবা মানব সমাজে, এটাও আমরা করতে পারি। আমরা সবাই আছি, তাহলে আমরা নিশ্চয়ই আমরা, আমি, আমরা উত্তম পুরুষ, এটা কি থেকে দেবো? অসমত শব্দ থেকেই দেবো। অসমত শব্দের প্রথম আর বহু বচন, এটাও কর্তা, ঠিক আছে। এটা এই ক্রিয়ার কর্তায় বেঁচে থাকতে চাই, এখানে এই ক্রিয়ার কর্তা ছিল আমি, এই যে কি মরিতে চাহি না, এই কর্তাকে ছিল অহম, এখানে আছে সবাই বেঁচে থাকতে চাই, এই কর্তা আছে আমরা। তাহলে অসমত শব্দের প্রথম আর বহু বচনে কি আছে? বয়ম, ব অন্তস্থ ময়ে হসন্ত, এটা বহু বচন আছে, আমরা আছে। এবারে সবাই, সবাইটা সর্বনাম শব্দ, সর্বশব্দ, তাহলে সর্বশব্দ থেকে আমরা যদি দিই পুংলিঙ্গে সর্ব, সর্ব, সর্বে, প্রথম বহুবচন কি আছে? সর্বে, দন্তস্ব বয়ের একার আছে, সর্বে। তাহলে আমরা সর্বে, এখানে আমরা এটাকে দন্তস্ব আছে বলে একটু অনুস্বার করে নিচ্ছি, ময়াসন্তটাকে মুছে দিয়ে, ঠিক আছে। তাহলে বয়ম সর্বে। এবারে দেখো বেঁচে থাকতে চাই, এই জায়গাটা আমি টোটালটা একসঙ্গে অনুবাদ করব। দেখো আমরা এক কথায় প্রকাশ করেছি, একটু আগেই বললাম মরিতে চাই না, তাহলে বেঁচে থাকতে চাই, তাহলে জীবিতম মিচ্ছতি, জীবিতুম ইচ্ছতি একটা এক কথায় প্রকাশ করেছে। জীবিতুম ইচ্ছতি মানে কি? বেঁচে থাকতে চাই। তাহলে জীবিতুম ইচ্ছতি বললে জি জীবী সতী, আমরা বলেছিলাম জি জীবী সতী, বর্গী জয়াশই বর্গী জয় হস্যই বয়দীক্ষই মধ্যনস্য তয়সই। তাহলে সেই জি জীবী সতী এইটাকে যদি আমি আমরা থেকে দিই, মানে উত্তম পুরুষে নিয়ে যাই, উত্তম পুরুষ বহু বচনে নিয়ে যাই, তাহলে কি হবে? মি বস মস, লটই হবে। চাই বলেছে, চাই মানে প্রেজেন্ট টেন্স, বর্তমানকাল লট। তাহলে জি জীবী সতী, জি জীবী সত, জি জীবী সন্তী করে আমরা উত্তম পুরুষে যাব। জি জীবী স্বামী, জি জীবী শাবক, জি জীবী সাম, মি বস মস। তাহলে জি জীবী সাম, জি জীবী সাম, মদনশয়াকার ময়ে বিসর্গ। দেখো বর্গী জয়াশই, বর্গী জয়াশই বয়দীর্ঘই মদনশয়াকার ময়ে বিসর্গ। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো বিষয়টি। তাহলে এখানে বাঁচতে চাই, বেঁচে থাকতে চাই মানে হচ্ছে জি জি সাম, অর্থাৎ বেঁচে থাকতে চাই মানে মরতে চায় না, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। তাহলে পুরো বাক্যটা কি না একবার বলে দিই, যে একটু সাজিয়ে নেবে। অহম অস্মিন সুন্দরে ভুবনে ন মুমূর্ষামি, এতটা আগে লিখে নেবে তোমরা। তারপর লিখবে বয়ম সর্বে নরকুলে জিজীবি সাম, বয়ম সর্বে নরকুলে জিজীবি সাম। আশা করি তোমরা বুঝতে পারলে সম্পূর্ণ আলোচনাটি। তাহলে আবার বলি, যদি তোমাদের আলোচনাটি ভালো লেগে থাকে বা আলোচনাটি থেকে তোমরা বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকো, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং পাশের বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করবে, যাতে পরবর্তী সমস্ত ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। যদি তোমরা ফেসবুক থেকে বা ইনস্টাগ্রাম থেকে থাকো তাহলে প্রোফাইলগুলো অবশ্যই ফলো করে দেবে। তাহলে আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ করলাম।